আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত আয়োজন পত্রিকা শিরোনাম। আজ মঙ্গলবার 9 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 24 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 17 জমাদিউস সানি 1447 হিজরি। প্রিয় সুধী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হচ্ছে ধীরে ধীরে, দেশেই চলবে চিকিৎসা, আসছে না অ্যাম্বুলেন্স। তফসিল ঘোষণা সংক্রান্ত সিইসির ভাষণ রেকর্ড আগামীকাল। ইসির নিবন্ধন পেল 81 পর্যবেক্ষক সংস্থা। জাপা ও জেপির নেতৃত্বে নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। মানুষ জিডিপি ও মাথাপিছু আয় বোঝে না, বুঝতে চায় সে মুক্ত কিনা, বললেন আনোয়ার হোসেন মঞ্জু। এভাবে চলতে থাকলে দেশে মবের নির্বাচন হবে, বললেন আনিসুল ইসলাম মাহমুদ। বোরকা পরে ঢুকে স্কুল ড্রেসে বের হয়ে যায় গৃহকর্মী, মোহাম্মদপুরে মা মেয়ে খুন। এবার শেষের পাতা। একটি দল ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে প্রতারণা করছে, বললেন সালাউদ্দিন। থাই কম্বোডিয়া সীমান্তে ফের গোলাগুলি, বিমান হামলা। আমার কাছে কিলিং বন্ধের কোনো ম্যাজিক নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগ ও হিন্দু ভোট টানতে মরিয়া bnp জামাত। 137 খাঁচার জন্য জনবল প্রয়োজন 548, আছে 108। খাবার দিতে গিয়ে খাঁচা খোলা রাখা হরিণের অ্যালার্টে সিংহী বের হওয়া জানতে পারে কর্তৃপক্ষ। ক্লাস শুরু 1 জানুয়ারি, চূড়ান্ত হচ্ছে অধ্যাদেশ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে মন্ত্রণালয়ের ব্যাখ্যা। বিএমইউ এর গবেষণা, অনেক অ্যান্টিবায়োটিক অকার্যকর, চিকিৎসায় নতুন সংকটের ইঙ্গিত। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।